আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জাগো ফুটবলে। সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। রিয়াল মাদ্রিদ ছাড়ছেন আনচেলত্তি, আসছেন আলোনসো। ফিরছেন হালান্ড, আত্মবিশ্বাসী গার্দিওলা। ব্রাজিলের কোচ হওয়ার গুঞ্জনে কি বললেন লিওনেল স্কালোনি? ভবিষ্যতে মেসির মতো একজন হয়ে উঠবেন ইয়ামাল, ডেভিড বেকহাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দীর্ঘদিন ধরে গুঞ্জন চলছিল, শেষ পর্যন্ত সব জল্পনার অবসান ঘটিয়ে রিয়াল মাদ্রিদের কোচের দায়িত্ব নিতে যাচ্ছেন সাবেক তারকা মিডফিল্ডার জাভি আলোনসো। চলতি মৌসুম শেষে বিদায় জানাবেন কার্লো আনচেলত্তি। নতুন কোচ হিসেবে আলোনসোর নাম ঘোষণা হতে শুধু সময়ের অপেক্ষা। রীতিমতো যুগান্তকারী এক পরিবর্তন, ইতিহাসের সবচেয়ে সফল কোচ আনচেলত্তির বিদায় আর উদীয়মান কোচ আলোনসোর আগমন এক প্রকার হাত বদলই বলা চলে। ব্রাজিল জাতীয় দলের দায়িত্ব নিতে যাচ্ছে ৭৫ বছর বয়সী আনচেলত্তি। সেই ফাঁকেই রিয়ালের ডাগআউটে ফিরছেন ক্লাবটির সাবেক খেলোয়াড় আলোনসো। এই রদবদলের পেছনে আছে আরো একটি গুরুত্বপূর্ণ ভূমিকা বায়ার লেভারকুসেনের। জার্মান ক্লাবটি তাদের কোচকে আটকে রাখেনি। মৌসুম শেষে ভালো প্রস্তাব পেলে আলোনসোকে যেতে দেবে তারা। ভবিষ্যতের জন্য আলোনসোই সঠিক মানুষ। মাত্র ৪৩ বছর বয়সে এই কোচ গত মৌসুমে লেভারকুসেনকে অপরিচিত থেকে বুন্দেসলিগা শিরোপা ও জার্মান ক্লাব এনে দিয়েছে। অথচ সেটাই ছিল তার প্রথম পর্ব মৌসুম কোনো ক্লাবের প্রধান কোচ হিসেবে। তবে রিয়াল মাদ্রিদের দায়িত্ব নেওয়া মানেই ভিন্ন এক চ্যালেঞ্জ। এখানে প্রতিভা থাকলেই হবে না, টিকে থাকতে চাইলে ফলাফল। Kylian Mbappe, Vinicius Junior, Endrick, Arda গুলারদের সমালোচনা এবং পুরোনো দিনের ধীরে ধীরে সরিয়ে দেওয়া আলোনসোর সামনে কঠিন এক ভারসাম্য রক্ষা করার কাজ। এছাড়া রিয়ালের বোর্ডরুমের চাপ, সমর্থকদের তাৎক্ষণিক সাফল্যের চাহিদা এবং মিডিয়ার অতি প্রত্যাশা সব মিলিয়ে কঠিন এক মঞ্চে পা রাখতে যাচ্ছেন স্প্যানিশ কোচ। ২০২১ সালে জিনেদিন জিদান হঠাৎ পদত্যাগ করে ক্লাবের হাল ধরেন আনচেলত্তি। সে সময় ক্লাবটির দিকভ্রান্ত দলে ছিল ঘাটতি, আর বার্নাবু স্টেডিয়ামের সংস্কার কাজ চলছিল পুরাদমে। সেসব প্রতিকূলতা উপেক্ষা করে আনচেলত্তি ফিরিয়ে আনেন শৃঙ্খলা, স্থিতিশীলতা আর সাফল্য। প্রথম মৌসুমেই লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগের ডাবল জয় এনে দেন।
দীর্ঘদিন ইনজুরিতে বাইরে কাটিয়ে মাঠে ফিরছেন ম্যানচেস্টার সিটির তারকা স্ট্রাইকার আর্লিং হালান্ড। নরওয়েজিয়ান ফরওয়ার্ডকে নিয়ে দারুণ আশাবাদী ম্যান সিটি কোচ পেপ গার্দিওলা। জানিয়েছেন, হালান্ড পুরোপুরি ফিট এবং মাঠে নামার জন্য তৈরি। গত মার্চে এফএ কাপের ম্যাচে বার্নমাউথের বিপক্ষে অ্যাঙ্গেল ইনজুরিতে পড়েন হালান্ড। এরপর থেকে মাঠের বাইরে ছিলেন তিনি। তবে ফিট হয়ে গেছেন সময় মতো, কারণ চলতি মাসের শেষ দিকে ওয়েম্বলিতে ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে এফএ কাপ ফাইনাল খেলবে সিটি। গত সপ্তাহে প্রিমিয়ার লিগে উলভসের বিপক্ষে 1-0 ব্যবধান জেতা ম্যাচে হালান্ড ছিলেন বেঞ্চে, তবে মাঠে নামেননি। আগামী শনিবার সাউদাম্পটনের বিপক্ষে ম্যাচের আগে গার্দিওলা বলেন, সে তৈরি, সে ফিট, তবে তাকে শুরুর একাদশে নামাবো কিনা সেটা কাল দেখা যাবে। চ্যাম্পিয়ন্স লিগ নিশ্চিত করতে হলে থাকতে হবে শীর্ষ 5। তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী নটিংহাম ফরেস্ট রয়েছে 3 পয়েন্ট পেছনে। একটি সাক্ষাৎকারে নিজের পারফরমেন্স নিয়ে কথা বলেছেন হালান্ডও। তার মতে, দল যতটা খারাপ করেছে ততটা খারাপ করেছেন তিনিও। তার কথায়, চোট দুর্ভাগ্য বলা যায়, কিন্তু আসলে আমাদের ভেতরের ক্ষুধাটা কমে গেছে। আমি ভালো খেলিনি, দলকে যথেষ্ট সাহায্য করতে পারিনি। এই মরশুমে আমরা ভালো ছিলাম না। হালান্ডের এমন বক্তব্যে গার্দিওলার প্রতিক্রিয়া ছিল সংক্ষিপ্ত। এটা যদি হালান্ডের অনুভব হয়ে থাকে তাহলে খেলোয়াড়দের নিজেদের মধ্যেই কথা বলা উচিত, কেন এমন হলো তা নিয়ে। এ মৌসুমে হালান্ড এখন পর্যন্ত প্রিমিয়ার লিগে 21 ম্যাচে গোল করেছেন 28টি। সব প্রতিযোগিতা মিলিয়ে তার গোল সংখ্যা 30। তবে গত মৌসুমে লিগে সর্বোচ্চ গোলদাতা হলেও এবার মোহাম্মদ সালার চেয়ে পিছিয়ে রয়েছেন 7। লিওনেল স্কালোনি মানেই আর্জেন্টিনার গর্ব, বিশ্বজয়ী কোচ, কোপা আমেরিকার টানা দুইবারের চ্যাম্পিয়ন। কিন্তু এবার বাজারে গুঞ্জন তিনি নাকি কোচ হচ্ছেন ভিনি নেইমারদের। চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের কোচ হওয়ার গুঞ্জনে কি তিনি যেতে পারেন সেলেসাওদের ডাগআউটে? উত্তরটা দিলেন নিজ মুখেই স্পষ্টভাবে, না, আমি দুঃখিত। সম্প্রতি দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার কাছে 4-1 গোলে বিধ্বস্ত হওয়ার পর দিশেহারা ব্রাজিল। এই অবস্থায় কিছু স্থায়ী সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে স্কালোনিকে কোচ হিসেবে চাইছে ব্রাজিল ফুটবল ফেডারেশন। বিষয়টি পৌঁছে যায় স্বয়ং স্কালোনির কানে, যিনি এক স্প্যানিশ সাংবাদিকদের সঙ্গে হাস্যরত্মক সাক্ষাৎকারে স্পষ্ট জানিয়ে দেন, এখনই শুনলাম বিষয়টা, আমাকে কেউ ফোনও করেনি, তবে এক কথায় বলি না। স্কালোনির জবাব যেমন স্পষ্ট তেমনি রসিকতাও বাদ রাখেননি। বলেন, কার্লোস চাইলে নিশ্চিত যেতে পারে, কিন্তু আমি না। বর্তমানে জাতীয় দলের দায়িত্বে থাকলেও ভবিষ্যতে ক্লাব কোচিং এ যাওয়ার ইচ্ছার কথা জানিয়েছেন স্কালোনি। বিশেষ করে নিজের প্রিয় ক্লাব দিপোর্তিভো লা কোরুনিয়ার হয়ে কাজ করতে চান একদিন, তবে তার দৃষ্টিতে এখন সে সময় আসেনি। সাক্ষাৎকারের শেষ দিকে তিনি ফিরে যান 2019 সালের শুরুতে, যখন কোচ হিসেবে দায়িত্ব পাওয়ার সময় কিংবদন্তি ডিয়েগো ম্যারাডোনার সমালোচনার মুখোমুখি হয়েছিলেন।
লামিনে ইয়ামালের মেধা লিওনেল মেসির কাছাকাছি মানের। ভবিষ্যতে লিওনেল মেসির মতো একজন হয়ে উঠবেন বলে ইয়ামালকে নিয়ে মন্তব্য করেছেন সাবেক রিয়াল মাদ্রিদ তারকা ডেভিড বেকহাম। এদিকে ইয়ামালকে বিগত 50 বছরের সেরা কিশোর ফুটবলার বলে আখ্যা দিলেন সাবেক ম্যানচেস্টার ইউনাইটেড তারকা গ্যারি নেভিল। ফুটবল বিশ্বে মেসি একজন জাদুকর, যার বাঁ পায়ের কারিকুরি পুরো ফুটবল দুনিয়ায় ফেলে দেয় তোলপাড়। আর্জেন্টাইন সুপারস্টার মাঠে নামলে তার ফুটবল জাদুতে মন্ত্রমুগ্ধ হয়ে থাকেন ভক্তরা। সে মেসির সঙ্গে নাকি মিল খুঁজে পাওয়া যায় বার্সেলোনার ওয়ান্ডার কিড খ্যাত লামিনে ইয়ামালের। বিভিন্ন সময় এমন তুলনা করা হলেও ইয়ামাল নিজেকে মেসির সঙ্গে কোনোভাবেই তুলনার সামিল করতে চান না, বরং মেসিকে আদর্শ বলেই মানেন বলে সম্প্রতি এক সাক্ষাৎকারে জানান তিনি। যদি ইয়ামাল নিজেকে মেসির সঙ্গে তুলনা না করলেও ফুটবল বিশ্ব বারবার এই তুলনা করতে দেখা যায় বর্তমান সাবেক ফুটবলার থেকে শুরু করে কোচদেরও। কৌশলী ফুটবল থেকে ইতিমধ্যেই মাত্র 17 বছর বয়সে স্পেনের হয়ে জিতেছে ইউরো। বার্সার জার্সিতে খেলে ফেলেছে 100 ম্যাচও। চলতি মৌসুমে লা লিগায় ধরে রেখেছে দুর্দান্ত ছন্দ। চ্যাম্পিয়ন্স লিগে করেছেন দারুণ পারফরম্যান্স। সব প্রতিযোগিতা মিলিয়ে চলতি মৌসুমে 15 গোল করেছেন, যার মধ্যে 5টি গোল পেয়েছে চ্যাম্পিয়ন্স লিগে। 24 গোল করেছেন সহযোগিতা। আক্রমণ ভাগে দিনে দিনে রেখে যাচ্ছেন দারুণ অবদান। ইয়ামালের গতি, ক্ষিপ্রতা আর দুর্দান্ত পারফরমেন্সে আবারও মেসির সঙ্গে তুলনা করেছে অনেকে। এবার সেই তুলনায় গা ভাসালেন রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার ইউনাইটেডের সাবেক তারকা ফুটবলার ডেভিড বেকহাম। স্প্যানিশ কিডকে মেসির কাছাকাছি মানের ফুটবলার বলেও মন্তব্য করেছেন তিনি। বেকহাম বলেন, লিওনেল মেসির সঙ্গে অন্য কারো তুলনা চলে না, তবে আমার দেখা ইয়ামাল মেসির খুব কাছাকাছি। আমার মনে হয় লিওনেল মেসির মতো দারুণ খেলোয়াড় হয়ে উঠবেন ইয়ামাল। দর্শক, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। রিয়াল মাদ্রিদ ছাড়ছেন আনচেলত্তি, আসছেন আলোনসো। ফিরছেন হালান্ড, আত্মবিশ্বাসী গার্দিওলা। ব্রাজিলের কোচ হওয়ার গুঞ্জনে কি বললেন লিওনেল স্কালোনি? ভবিষ্যতে মেসির মতো একজন হয়ে উঠবেন ইয়ামাল, ডেভিড বেকহাম। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।